আজকের দিনটা যেন এক অপ্রত্যাশিত অধ্যায়। তুমি যে কখনো ছিলে আমার পৃথিবী, যে সময়টাতে আমি তোমার প্রেমে হাবুডুবু খেতাম, সেই তুমি আবার সামনে চলে আসলে। এত বছর পরে কত কিছু বদলেছে, কত কিছু অজানা হয়ে গেছে, কিন্তু তোমার উপস্থিতি যেন সেই পুরনো দিনগুলোর সব স্মৃতি ফিরিয়ে এনে দিল। সেদিনগুলো যখন আমরা একে অপরের চোখে চোখ রেখে বেদনা আর আনন্দ ভাগ করে নিতাম, সেই সময়গুলো যেন এখনো আমার হৃদয়ের গহীনে গেঁথে আছে। তোমার মুখে সেই পুরনো হাসি, সেই চোখের ঝিলমিল, এসব কিছু এত বছর পরেও যেন এক মুহূর্তে আমার মধ্যে আলো অন্ধকারের মিশ্রণ তৈরি করে দিল। মনে হলো আমাদের সময়টা এখনো শেষ হয়নি, এমনকি বছরগুলোর অবধি সময় যেন থেমে গেছে। আমাদের হৃদয়ের সংযোগ, সেই পুরনো স্মৃতিগুলি সব যেন ফিরে আসলো এক ঝলকেই। আমি জানি তোমার জীবনে অনেক কিছু বদলেছে, কিন্তু আমাদের পুরনো সম্পর্কের উজ্জ্বলতা এখনো কি সেই আগের মতো, অথবা তোমার জীবন এখন অন্য কোনো অদৃশ্য পথে চলে গেছে? তোমার চোখে যখন আমি দেখলাম সেই চেনা মাধুর্য, আমার মনে হলো আমি আর একবার তোমাকে প্রথমবারের মতো ভালোবাসছি। সময় তো চলে গেছে, কিন্তু আমার অনুভূতি থেমে থাকে না। যখন তুমি আমার সামনে এসে দাঁড়ালে, মনে হলো তোমার সাথে সবকিছু আবার এক নতুনভাবে শুরু করতে পারি। তোমার কাছ থেকে দূরে থাকা যতটা কঠিন ছিল, আবার তোমার সামনে দাঁড়িয়ে থাকার অনুভূতি ততটাই অদ্ভুত। কি হবে এখন, কি ঘটবে? আমাদের সম্পর্ক যা একসময় এত গভীর ছিল, সে সম্পর্ক কি আবার সেই আগের রূপে ফিরে আসবে? তুমি চলে যাওয়ার পর আমার জীবনের প্রতিটি দিন যেন একরকম অন্ধকারে ডুবে গিয়েছিল। তোমার অপ্রতিরোধ্য হাসি, তোমার কথা, তোমার আঙুলের স্পর্শ, এসব কিছু এখনো আমার হৃদয়ে গেঁথে আছে। তুমি যখন চলে গেছো, তখন আমাকে নিজের জীবনকে নতুন করে খুঁজে বের করতে হয়েছে, তবে কিছুই পূর্ণ হয়নি। তোমার স্মৃতি যেন সবকিছু ছাপিয়ে গেছে। প্রতিটি দিন তোমাকে অনুভব করছি, কিন্তু কখনোই তোমাকে ফিরে পাইনি। এবং আজ যখন তুমি আমার সামনে দাঁড়িয়ে, আমি বুঝতে পারলাম সেই শূন্যতা কোনো দিনই পূর্ণ হবে না। কিন্তু কি জানি, কিছু কিছু মুহূর্ত চলে আসে শুধুমাত্র আমাদের আবেগের খোঁজে, কখনো কখনো ফিরে আসে পুরনো রাস্তায়। তুমি যখন চলে গেছো, তখন আমি ভাবলাম আমার জীবন চলতে থাকবে, কিন্তু আজ যখন তোমার সাথে আবার দেখা হলো, সেই পুরনো অনুভূতিগুলো যেন আবার জাগ্রত হলো। তোমার মুখের দিকে তাকালে আমি বুঝতে পারলাম আমাদের সম্পর্ক কখনোই শেষ হয়নি। হয়তো আমাদের পথ আলাদা হয়ে গেছে, কিন্তু হৃদয়গুলো একে অপরের কাছেই ছিল। যতই সময় চলে যাক না কেন, সেই পুরনো সময়ের সুখ আর বেদনা যেন একসাথে ফিরে আসলো যখন তুমি আমার কাছে ছিলে। কত দিন হলো তুমি চলে গেছো, কিন্তু আমি জানি তোমার স্মৃতি কখনোই আমার থেকে দূরে যাবে না। আজ যখন তুমি আবার সামনে দাঁড়ালে, অনুভব করলাম জীবনে কখনো কিছুই একেবারে শেষ হয় না। পুরনো সম্পর্কের মাঝখানে যে শান্তি ও অশান্তি ছিল, তা যেন এখনো জীবিত হয়ে ফিরে এসেছে। তোমার সঙ্গে কাটানো সময়, তোমার হাসি, তোমার শুরুর কথাগুলি, এই সব কিছুই এখনো আমার মনে যেন সতেজ। তুমি চলে যাওয়ার পর আমার মনে হয়েছিল আমি একা, কিন্তু আজ মনে হচ্ছে হয়তো আমি কখনো একা ছিলাম না। তুমি বরাবর আমার মধ্যে ছিলে, শুধু ভুলে গিয়েছিলাম তোমাকে অনুভব করতে। তুমি যখন আমার সামনে দাঁড়ালে, মনে হলো আমি আরো নতুন কিছু অনুভব করছি, হৃদয়ে নতুন কিছু ঘুরপাক খাচ্ছে। বহু বছর পর এমন অনুভূতি কখনোই মুছে যায় না। তুমি কি জানো, তোমার হাসির মধ্যে যে অজানা শান্তি ছিল, সেই শান্তি আজও আমি অনুভব করি। মনে হলো সময়ের মধ্য দিয়ে আমরা একে অপরকে ভুলে গেলেও আমাদের চোখের মাঝে সবকিছুই ঠিক মতোই ছিল। আমি জানি হয়তো তোমার পথ বদলে গেছে, তবে তুমি কখনোই আমার কাছে হারিয়ে যাবে না। আমরা একে অপরকে কিভাবে ভুলে যেতে পারি? তোমার মাঝে পুরনো প্রেমের ছোঁয়া ছিল, আর এখন যখন তোমার সঙ্গে দেখা হলো, মনে হয় যেন কোনো এক কাল্পনিক সময়ের মধ্যে আমরা ফিরে গেছি। আমি জানি তোমার জীবন এখন অন্য কেউ নিয়েছে, কিন্তু তোমার সাথে কাটানো সেই মুহূর্তগুলি চিরকাল থাকবে আমার হৃদয়ে। আমাদের ভাঙা সম্পর্কের মধ্যে ছিল অজস্র স্মৃতি, সুখ ও বেদনার অবিরাম খেলা। আজ যখন তুমি সামনে এসে দাঁড়ালে, সেই সমস্ত স্মৃতি যেন নতুন করে বাঁচতে চায়। আজকের এই হঠাৎ দেখা একদিকে যেন কোনো পুরনো সিনেমার দৃশ্যের মতো, আর অন্যদিকে মনে হয় আমরা কি সত্যি একে অপরের জন্য তৈরি ছিলাম? হয়তো আমার কাছে তোমার জন্য কিছুই বদলায়নি, কিন্তু তুমি কি সত্যি এখনকার জীবনটাকে আগের মতো অনুভব করো? জানি না ভবিষ্যৎ আমাদের জন্য কি নিয়ে আসবে, কিন্তু এই মুহূর্তটি, এই যাত্রার পুনরাবৃত্তি, এই সব কিছুই আমার মনে এক নতুন রঙের ছোঁয়া দিয়েছে।
তুমি জানো না আমি কতটা কষ্টে ছিলাম তোমাকে ছাড়ার পর। তোমার চলে যাওয়া আমাকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল, কিন্তু আজ তোমার উপস্থিতি সব কিছু আবার নতুন করে দেখে নিতে চায়। তোমার চোখে, তোমার হাসিতে আমি সেই পুরনো সম্পর্কের প্রতিচ্ছবি দেখতে পাই, যেখানে এক সময় আমরা একে অপরের পাশে ছিলাম। এই মুহূর্তে আমি কেবল চাই এই সময়টা থেমে যাক, যেন আমি তোমার কাছ থেকে কিছুটা সময় আরও নিয়ে থাকতে পারি। আজকের এই হঠাৎ দেখা সেই পুরনো দিনগুলির স্মৃতিতে নতুন আলো জ্বালিয়ে দিল। সময় চলছে, জীবন বদলেছে, কিন্তু আমাদের সম্পর্কের গল্প এখনো অক্ষত, যদিও তা এখন ভিন্ন পথে চলে গেছে। তুমি ছিলে আমার এক সময়ের পৃথিবী, আর তুমি যখন চলে গেছো আমি ভেবেছিলাম তা সব শেষ হয়ে গিয়েছে, কিন্তু আজ এই হঠাৎ দেখা আমাকে বুঝিয়ে দিল, কিছু কিছু সম্পর্ক কখনোই শেষ হয় না, তারা শুধু সময়ের ভাঁজে সেটে থাকে, ঠিক যেন এক Omlin Smriti.